গোসানি রোড কৃষি ফার্ম কালী মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য। রবিবার সকালে এই বিষয়ে দিনহাটা পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাবলু সাহা বলেন, গতকাল গভীর রাতে কালী মন্দিরে চুরি ঘটনা ঘটে। কালী মায়ের মাথায় সজ্জিত রূপোর মুকুট সহ অন্যান্য অলংকার এবং পিতলের বাসনপত্র চুরি করে নিয়ে যায়। তবে মন্দিরে থাকা CCTV ক্যামেরাতে ধরা পড়ে এক ব্যক্তি চাদর দিয়ে মুখ ঢেকে মন্দিরে প্রবেশ করছে এবং চুরির ঘটনা ঘটিয়েছে। সকালে স্থানীয়রা দেখতে পান কালী মায়ের মন্দিরে চুরি ঘটনা ঘটেছে। খবর দেওয়া হয় দিনহাটা থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দিনহাটা থানার পুলিশ।
ওরে বেশ বন্ধ করে দিয়ে কিছুই তো নেই লাগানো।
না, ওটা কাঠ দিয়ে প্রেসার দেওয়া থাকে, কাঠ দিয়ে টোটাল সাপোর্ট দেওয়া থাকে, মানে এটা জানলাটা একদম খোলা থাকে না।
হ্যাঁ, ইয়ে করা ছিল, পেছন দিক থেকে বাটাম দেওয়া ছিল তো।
মানে এই কাঠটা দিয়ে টোটালটা এই সাপোর্ট দিয়ে টোটালটা।
দেখুন ব্যাপারটা হলো, যে ঢুকছে এই রাস্তা দিয়ে ঢুকছে, আর উনি ভালো করেই জানে যে এই জানালাটা ওই কন্ডিশনই আছে। তাহলে তো সাধারণ মানুষের পক্ষে জানা সম্ভব না।
হ্যাঁ, না না, হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই,
আপনারা জানা মন্দিরের সাথে যুক্ত বা আমি বাইরে থেকে এসে ভাববো কি এরকম যদি নর্মাল দেখি ভিতরে লাগানো আছে, সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ।
ধাক্কা দিয়ে যাতে খোলা যায়, সব জানে, সব জানে, কিছুই নাই তো ভিতরে।
গ্রিলও আছে এমনটাই কিন্তু স্যার ওই পাশে দরজাটা তো ভাঙা আছে, ওই পাশে দরজাটা আমাদের টোটাল একদম ঠিক ছিল।
হ্যাঁ, ওই দরজাটা তো ঠিকই ছিল, ওটা তো ভাঙা ভাঙা তো হয়তো ওখানে ট্রাই করছিল, ট্রাই করছিল বাইরে।
ট্রাই করছিল হয়তো, এটাও
ও আবার স্যার ওটার কিন্তু আবার বিষয়টাও খোলেনি, যে দরজাটা বন্ধ করবার যে ঢাকনা থাকে ওটাও কিন্তু খোলেনি।
তাহলে এটাতে ঢুকছে, এটাতে বার হয়েছে, ওটা ট্রাই করছিল হয়তো।
এই জায়গাটা।
কালী মন্দির ও কদমতলা ক্লাবের যে মন্দির আছে ফাড়া মোড়ে, সেখানে রাত আমরা সিসি ক্যামেরা দেখতে পারি। রাত 2টা 7 বাজে আমাদের মায়ের সব অলংকার চোর সহকারে আমরা দেখতে পারি। সে ভিডিও আমরা প্রকাশ করেছি। তা মায়ের মাথার মুটুক, দু হাতে হাতের হলো বাজু, পায়ের চূড়ো, তারপরে পায়ের নুপুর, হাতের হলো বাজু, আর হলো নাকের নথ, কপালের হলো টিকলি, এগুলো।
ঠিক ঠিক।
আর একটা জিহ্বা ছিল, ওটা আনুমানিক 5-6 গ্রামের একটা জিহ্বা ছিল, সেটাও চুরি হয়েছে। আনুমানিক রূপো 1.5 কেজির মতন ও সোনা প্রায় 15 গ্রামের মতন কালকে রাত্রি 2টার দিকে চুরি হয়েছে। সে সকালবেলা আমরা খবর পেলাম, খবর করে আসে যে সবাই লোকজন জড়ো হয়েছে, তখন আমরা সিসি ক্যামেরা দেখতে পাই আনুমানিক 2টার দিকে সব কিছু এগুলো হয়েছে। তা পুলিশকে জানানো হয়েছে, পুলিশ এসেছিলো। অ্যান্ড পুলিশ তো এর আগেও কয়েকটা মন্দিরে দেখা যাচ্ছে কোনো স্টেপ নিতে পারছে না, চোরও ধরতে পারছে না। এখন দেখি এটা কী করা যায়, পুলিশের উপরে দেখি পুলিশ এখন সফলতা হয় না ব্যর্থতা হয়, সেটা পুলিশ প্রশাসনকে নজর রাখছে।
আপনার নাম?
আমার নাম সমীর কুমার সাহা।
হয়েছে মানে কাল রাত্রে হয়তো এটা কিভাবে হলো, এত পুলিশের পহরা থাকতেও, এবং ওখানে সিসি ক্যামেরাও লাগানো আছে সামনে, মনে হয় সামন থেকে যায়নি, পিছন দিয়ে ঢুকেছে। এটা পুলিশও তদন্ত করেছে, পুলিশ এসেছে।
কি কি নিয়েছে?
নেওয়ার মধ্যে মাথার মুকুটটা নিয়েছে রূপার, একটা জিব্বা ছিল, আর ওই পায়ের কতগুলো জিনিস নিয়েছে, এই তো কয়েকটা জিনিস। এবং মানে একটা ফেসমণ্ডলটাও দেখা গেছে কিছুটা সিসি ক্যামেরাতে।
সেটা থেকে কি কাউকে চিনতে পেরেছেন?
না, আমরা কোনো চিনতে পারিনি। পুলিশ বলেছে যে এটা দেখবে তদন্ত করে।
কত টাকার মাল চুরি হয়েছে?
মোটামুটি তো 1050 টাকার মাল হবে, 50-60 হাজার টাকার মাল হবে।
আপনারা কি মনে করছেন এই চুরির পিছনে?
চুরির পিছনে অন্য কোনো অভিসন্ধি নাই, এটা তো মনে হয় চোর যা হয় আর কি, অন্য কোনো অভিসন্ধি ছিল না আমারটা।
আপনি
তাহলে হয়তো ওর গায়ে কোনো হাত পড়ে নাই, প্রতিমার গায়ে।
এগুলো কি ঠাকুরের গায়ে লাগানো ছিল না বাইরে ছিল?
গায়ে লাগানো ছিল।
গায়ে লাগানো।
হয় ওখানে অনেক পিতলের কাঁসার জিনিস নিচে বহুত পড়েছিল, কোনো হাত দেয়নি।
আপনার নাম?
আমার নাম বাবলু সাহা, ৮ নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
ঠিক।